আমি একটু আল্লাহর নবীর কাছে আর একটা সালাম দিয়ে একটু তৃতীয়বারে আবার দরজার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া জবান খুলিয়া জোরে জোরে কইয়েন সবাই, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীর চেহারার দিকে খাতুন জান্নাত হযরত ফাতেমা এরকম করিয়ে চাওয়া, দেখেন কি আল্লাহ নবীর চোখের পানি বের হইয়া গেছে। জোরে কন সুবহানাল্লাহ। চোখের পানিগুলা দরদর করিয়া পড়া শুরু হইয়া গেছে, মুখ মলিন হইয়া গেছে। আল্লাহ নবী ফুপাইয়া ফুপাইয়া কাঁদতেছেন। খাতুনে জান্নাত হযরত ফাতেমা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী গো, আপনি কিসের জন্য আপনার চোখের মধ্যে পানি দেখা যায়, কেন আপনি কাঁদতেছেন আব্বা গো, আমার কাছে একটু বলেন। আল্লাহর নবী চোখের পানি সারিয়া সারিয়া কাঁদতেছেন আর বলতেছেন, মাগো ফাতেমা, দরজার মধ্যে কে দাঁড়াইছে গো মা, তুমি জানো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কে দাঁড়াইছে তুমি কি? হ্যাঁ। মা, দরজার মধ্যে কে দাঁড়াইছে তুমি দেখো না। মা গো মা, তোমার দেখতে যদি মন চায়, দেখতে যদি চাও, দরজার একটুখানি ফাঁক করো। সুবহানাল্লাহ কন্যা। দরজা কি গো? দরজা কি গো? একটু ফাঁক করিয়া দরজার দিকে তাকাইয়া দেখো মাগো, লোকটা কেডা?
দরজার মধ্যে চাইলেই তুমি দেখতে পারবে, তুমি চিনতে পারবে। লজ্জা ছাড়ি দরজার মধ্যে দাঁড়াইছে যে, এর নাম হইল তোমার ভাই। সুবহানাল্লাহ কন না। তোমার কি? তোমার কি? তোমার ভাই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পরেই খাতুনে জান্নাত হযরতে ফাতেমা দরজার একটুখানি ফাঁক করলেন। দরজা ফাঁক করিয়া দরজার দিকে তাকাইয়া দেখে রে আল্লাহ, এমন চেহারা সুরত, এমন কায়দায় দাঁড়াইছে, যার মাথাটা আসমানে। মাথা কমবে? মাথা কমবে? যার মাথাটা আসমানে, পাও দুইটা জমিনে, একটা হাত আসমানে আর একটা হাত জমিনে। আল্লাহ, চক্ষু দুইটা পুষ্কুনির ন্যায় শুধু ফর ফর করতেছে, পুষ্কুনির মতো চক্ষু দুইটা, শরীরের পশমগুলো হেজার কাটার মতো দাঁড়াইয়া রইছে। দরজার দিকে একটা নজর চাইয়া খাতুনে জান্নাত হযরতে ফাতেমা দাঁড়ানোর থেকে বইসা যাইয়া মাটির উপরে হাত রাইখা কানতেছে আর বলতেছেন, আব্বা গো, এরকম লোক মক্কা মদিনায় আর জীবনেও দেখি নাই। জোরে কন না সুবহানাল্লাহ। এই লোক আর দেখি নাই আব্বা, মক্কা মদিনার মধ্যে এরকম লোক আর জীবনেও দেখি নাই। এই আজরাইল আব্বা, এত বিকট চেহারা, আসমানে মাথা, পাও দুইটা জমিনে, একটা হাত আসমানে আর একটা হাত জমিনে, চক্ষু দুইটা পুষ্কুনির ন্যায় ফর ফর করতেছে। আল্লাহ, হেজার কাটার মতো পশমগুলো শরীর দাঁড়াইয়া রইছে। আব্বা গো, এই আজরাইল ফাতেমা জান্নাত, খাতুনে জান্নাত হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, ভাই আজরাইল, কি ডাকতেছে, কি কইয়া? ও ভাই আজরাইল, জোরে কন না সুবহানাল্লাহ। ও ভাই আজরাইল, তুমি আসো, ধৈর্য ধরিয়া নবীর কাছে আসো, আল্লাহর নবীর কাছে বসো, যা বলার তুমি বলো। ভাই আজরাইল, আল্লাহ নবীর সাথে বইসা কথাবার্তা বলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি পাইলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজির মাথার কিনারে আইসা দাঁড়াইলেন। সুবহানাল্লাহ কন না। কোন জায়গায় দাঁড়াইছে? মাথার কিনারে আইসা দাঁড়াইয়া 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 এখন মনে করে, আহা, আখিরি জমানার নবীর কাছে আসছি, নবীর কাছে আসলে এখন সালাম দেওয়া দরকার না? একটু জোরে কন। আজরাইল যদি নেককার, পরহেজগার, ইমানদার, আল্লাহওয়ালা মানুষের কাছে যায় রুহ কবজ করার জন্যে, সেই সুরতে যায়। আল্লাহওয়ালা মানুষের কাছে যাইতে হলে কি নেক সুরতে যায়, সালাম দেয়। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর নবীকে এখন সালাম দিয়া লই, আল্লাহর নবীকে একটা সালাম দিব, আপনারা দেবেন? সবাই দিয়ে জবান খুলে। আজকে তো জীবনের গুনাহ মাফ করার জন্যই আইছি। এ ওয়াজ নসিহত আপনারাও জানেন, আল্লাহরাও জানেন। আপনাদের মধ্যে কোনো একজন উঠে গেলে এখন তো 6 ঘন্টা ওয়াজ করতে পারবেন। ওয়াজ তো মাকসুদ না। ও বাবারা, ওয়াজ কিন্তু মাকসুদ না। এ ভাইরা, বাড়িতে বইয়া রইছো, ঘরের মধ্যে বইয়া রইছো, বাসায় বইয়া রইছো, আর কালকে তুমি রাস্তায় রাস্তায় হাঁটবা, তোমার ওয়াজ হুজুরে কি ওয়াজ করে, অত ওয়াজ হুনছি বহু, ওয়াজ যা করে খারাপ করে না। হ্যাঁ, তো তোমার কাম হইবে না, চাইবে না, কাম হইবে না। যদি আসো, এই জলসায় বসো, আর যদি মোনাজাতের কালে এক ফোঁটা চোখের পানি বাইর হয়, এই জলসায় বসার উসিলায় তোমারে আল্লাহ মাফ করিয়ে দিতে পারবে না? কি কন, পারবে? আল্লাহ যদি মাফ করিয়ে দেয়, তাহলে ইনশাআল্লাহ কামিয়াব হবেন, মাহফিল কমিটি কামিয়াব হবে, বাচ্চা পোলাপানে মাহফিল দিছে, মাহফিল সার্থক হবে, উজ্জ্বল নক্ষত্র এই মাহফিল হয়ে যাবে। সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
তাহাজ্জুদ দিয়েছেন না, দুই চারটে তান্না দিয়েছেন না, এই যে কামে লাগবে ইনশাআল্লাহ। আর যদি এই মাহফিলে চোখের পানি নাই, চোখের পানি না পাই যায়, আর চোখের পানি না পড়ে, তাহলে এই মাহফিল চাইলে উপকার তো দূরের কথা, কিচ্ছু হইবে না, খালি ঠন ঠন তাহা গেছে জলে।
কোন ঠিক না? আর যদি দিলটা নরম করিয়া একটু মনাজাতের মধ্যে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন, আল্লাহ যদি মাফ করে দিতে, কি করেন আল্লাহ মাফ করে দিতে মাফ দিতে পারবে? এই মাহফিলের ময়দানে গুনাহ মাফ হইবে না কার কার? ইনশাআল্লাহ সবাই রইবে। জোরে কন আল্লাহু আকবার। সবার গুনাহ মাফ চাই তো? জীবনে যত গুনাহ করছি আল্লাহ যদি আজকে সবার গুনাহ মাফ করিয়ে দেয়, সকলে বলেন আমিন। মাশাআল্লাহ, আল্লাহ সবাই দিয়ে আইছি গুনাহ মাফ চাই আপনার দি মাওলা, ও মাওলা, মাওলা আপনার কাছে কি আল্লাহ আপনি মাফ করবেন না মাগো? ও মাওলা মাফ করবেন না? মাফ না করলে এই ময়দান ছাড়বো না ইনশাল্লাহ। মাফ করবেন এই ময়দান হয়ে পর ছাড়বো, এর আগে ছাড়াছাড়ি নাই ইনশাল্লাহ। কি কন? মাসুম বেগুনা হইয়া এখান থেকে ইনশাল্লাহ যাইতে চাই। কারা কারা একমত? আল্লাহু আকবার হাত কেন? আল্লাহ, আল্লাহ আপনার কাছে গুনাহ মাফ চাই। মাবুদ গো, তুমি একটু মাফ করিয়ে দাও। খোদা ভরসা করিয়াছি। ও মাওলা, জীবনের গুনাহ মাফ না করলে আমার উপায় নেই। আপনি যদি মাফ না করেন খোদা, আমাদের তো উপায় নাই। আল্লাহ আপনার কাছে জীবনের গুনাহ মাফ চাই। আপনি মাফ না করলে আমরা কার কাছে যাবো খোদা? কার দুয়ারে যাবো? জীবনের গুনাহ মাফ পাবো আল্লাহ, আজকে মাফ করিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে দেখেন এই জান্নাতি মানুষেরা এই ময়দানে বসে, আল্লাহ সবাই মাফ করিয়ে দিয়েন আল্লাহ, ও নবীকে মাফ করিয়ে দেন আল্লাহ, যে যে আল্লাহ চাইবে আল্লাহ দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ, আল্লাহ আপনি মাফ না করলে আমরা কার দ্বারে যাবো কোথায়, কার কাছে মাপ চামু? মাফ করি তো আমনে আল্লাহ। আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়েন, আর কিচ্ছু চাই না মাওলা। আহ আরে মাবুদ, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ। আজরাইল কয়, এইবার একটু নবীরে সালাম দিই। কি কন? জোরে জোরে দিয়েন কিন্তু। আজরাইল এখন নবীর কাছে সালাম দিতেছেন, আর নবী শুয়ে শুইয়া সালামের উত্তর দিতেছেন। সবাই মিলিয়া এখন একটু সালাম দেবেন, আপনাকে এই সালাম দিবেন, আর নবীজি রওজায় বইয়া আপনাকে দেখবে এরকম। Camera, video, audio really হতেছে। সোনার মদিনা আপনাকে সালাম যাইতেছে আর আইতেছে, নবী দেখতেছে। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের সকলের চেহারাটা আল্লাহর নবী দেখবেন। চেহারা যদি নবীরে দেখাইতে চাও, এ মুসলমানেরা, পাও ধরছি, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, আইয়া মোনাজাত দিয়ে যাওয়ার সময়। আজকে মোনাজাত দিমু, আল্লাহর কাছে কান্দে কাটিয়া একটু গুনাহ মাফ করাইয়া, অভাবী অভাব দূর করিয়া, দেনাদার আছি দেনা তো মাফ করাইয়া, এই পর ময়দান থেকে মাসুম বেগুনাহ হইয়া, আল্লাহর ওলি হইয়া সবাই বাড়ি যাইতে চাই ইনশা। সবাই আসেন, সবাই আসেন, সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আজরাইল এখন সালাম করতেছে আল্লাহর নবীকে, জবান খুলিয়া সবাই সালাম দিই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর, আমরা আইছি, আপনারা দেখতে যাইয়েন, আমরা আজকে আইছি সমস্ত মুর্দেগানের জন্য একটু দোয়া করার জন্য। দোয়া করমু ইনশাআল্লাহ, তারপরে যামু ইনশাআল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। মা, ও মা বোনেরা, আপনারা সকল ভাইদেরকে পাঠাইয়ে দেন, যেন মোনাজাত দিতে পারে আমাকে লগে। সবাই আইবেন, মোনাজাত দিন ইনশাআল্লাহ। গুনাহ মাফ করাইয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা কেউই মা গায়ে গায়ে থাকবো না, সবাই আসবেন, সব বাইরে আসেন, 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 তাড়াতাড়ি আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ।